আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যারা যারা দেশে যাবেন তাদের বিষয়ে গুরুত্বপূর্ণ একটা কথা বলবো। সো যারা দেশে যাবেন পাঁচশো বিশ টাকা জরিমানা দিয়ে, শুধু তাদের জন্য এই ভিডিওটা। সো আমি দালালের সাথে কথা বলে ওনার সাথে কন্ট্যাক্ট করলাম যে আমি ফিঙ্গার দিয়ে দেশে চলে যাব। সে বলতেছে ঠিক আছে তুমি কতারায় আসো। কতারায় গেলাম। কতারায় যাওয়ার পরে বলতেছে সবাই এক জায়গায় থাকো, তারপরে তোমাদেরকে নিয়ে যাওয়া হবে, সকাল সকাল ওই জায়গায় সিরিয়াল ধরতে হবে। কিন্তু তারপরে জানি না আমাদেরকে মালাক্কা নিয়ে যাবে। বিষয়টা হলো আমরা কেউই জানতাম না যে আমাদেরকে মালাক্কা নিয়ে যাবে। সো মালাক্কা জানেন কুয়ালালামপুর থেকে অনেক দূর। আমাদের জন্য একটা বাস রিজার্ভ করা হলো। তার আগে আমাদেরকে একটা হোটেলে নিয়ে রাখছে বসার জন্য, শুধু বসে আছি আমরা সবাই। তারপর সবাই একসাথে হইলে একসাথে সবাইকে মালাক্কা ইমিগ্রেশন নিয়ে যাবে। সো এই যে আমি বসে আছি। তারপরে কি হঠাৎ বলতেছে তোমরা গ্রাফে চলে আসো। সো আমরা সবাই রেডি হচ্ছি, আমরা এখন গ্রাফে চলে যাব। এই যে আমিও বসে আছি।
তারপরে আমরা চলে আসলাম বসের অফিসে। এই যে ইউনাইটেড আমেরিকার স্টিকার, এখানে সব দেশের স্টিকারে দেখা যাচ্ছে। আসলে অনেকক্ষণ আমরা বসে আছি, এখন আমরা কিছুক্ষণের ভিতরে গাড়িতে উঠে যাব।
বাসে উঠলাম প্রায় রাত্রি দুটা বাজে। সো মালাক্কার উদ্দেশ্যে রওনা হলাম। সো মালাক্কা যেতে যেতে চিন্তা করতেছি যে কি করব। তারপরে হঠাৎ করে দেখলাম ড্রাইভার বলতেছে সে পেট্রোল নেবে। সো পেট্রোল পাম্পে একটু দাঁড়ালো। সো সে পেট্রোল নিতেছে, পেট্রোল ছাড়া তো আর গাড়ি চলবে না। পেট্রোল নেওয়া শেষ হওয়ার পরে আবার আমরা বাসে সবাই উঠে গেলাম। তারপর আমাদেরকে আবার মালাক্কার উদ্দেশ্যে সবাই রওনা হয়ে গেল।
আপনারা সবাই খুশি নি? অনেক খুশি। হ্যাঁ, বাংলাদেশ, বাংলাদেশের লোক সব। আহারে কি আনন্দ।
কুয়ালালামপুর দিকে আসতেছি। সো যেই কথাটা হলো যে আসতে আসতে এইরকম অনুভব করতেছি যে যে একটা কষ্ট বলার বাইরে। অনুরোধ কারো কাছে, কেউ কোনো দিন মালাক্কা আপনারা এত দূর ফিঙ্গার দিতে যাবেন না, কারণ ওই জায়গায় খুব কষ্ট করতে হয়।
বাসের মধ্যে পাঁচ ঘন্টা ইজি না,
কারণ প্রায় দুই দিন রাত ধরে ঘুমায় না, বাসের মধ্যে ঘুম আসে না।
আসলে সবাই ক্লান্ত হয়ে গেছে, কি করব।
যাক কিছু করার না, যেহেতু বাংলাদেশে যাবো একটু পরিশ্রম করতে হবে। কিন্তু বাট একটা খুশির খবর এখানে আসে, সেই বিষয়টা হলো যারা যারা দেশে যাবেন যদি কুয়ালালামপুরে সমস্যা হয়, সিরিয়াল বেশি, অনুরোধ করে আপনারা সবাই মালাক্কা চলে যাবেন এজেন্ট ধরে অথবা দালাল। সো মালাক্কা কোনো সিরিয়াল ধরতে হয় না, কারণ ওই জায়গায় আমরা যে প্রায় চুয়াল্লিশ জন লোক গেছিলাম ফুল বাস, চুয়াল্লিশ জনের মধ্যে আমাদের একজনে ফেরত আসতে হয় না। আমাদের কাজ একবারে এগারোটা বারোটার ভিতরেই শেষ। শুধু আমাদের পাসপোর্টটা দেওয়ার জন্য দুইটা পর্যন্ত অপেক্ষা করতে হয়েছে, কিন্তু কাজ দ্রুত শেষ করে ফেলছে, কারণ ওই জায়গায় কোনো সিরিয়াল নাই। আপনি যাবেন, আপনি ফিঙ্গার দিবেন, আপনি টাকা পে করবেন, কিন্তু আপনি যার মাধ্যমে যান না কেন বি কেয়ারফুল, কার্ড ছাড়া যাবেন না। আপনার কার্ডে যাতে টাকা থাকে। যদি আপনারা চার পাঁচজন হন, আপনি যে এজেন্টের মাধ্যমে যাবেন তাকে বলবেন যে এটার ভিতরে টাকা ঢুকায় দেওয়ানোর জন্য। আর যদি আপনার পার্সোনাল ব্যাংক থাকে তাতে কোনো সমস্যা নাই।
সো বি কেয়ারফুল, কেউ ব্যাংকার ছাড়া ওই জায়গায় ফিঙ্গার করতে যাবেন না। এখন কথায় আসি যে কুয়ালালামপুর কেন না, কুয়ালালামপুর যতটুকু জানতে পারছি কুয়ালালামপুর প্রচুর মানুষ, ওই জায়গায় যারা যায় তারা প্রথম দিন কোনোদিন ফিঙ্গার করতে পারে না, তাদেরকে ওই জায়গায় আরেকদিন থাকতে হয়।
সেই জন্য বলতেছি যদি ভালো হয়, যদি পারেন আপনারা মালাকাতে ফিঙ্গারটা দিয়ে আসবেন।
চলে আসলাম কতারায়। কতারায় আসার পরে ভাবতাছি যেহেতু দেশে যাবো একটা ডাবল সিটের কম্বল নিলাম। কম্বলটা দেখতে অনেক ভালো, বাংলাদেশি ভাই বলতেছে ভাই নিয়ে যান। তারপর নিলাম ডাবল সিটের কম্বলটা একশো পঁচিশ টাকা নিচে আমার কাছে। তারপর এখন আমরা উদ্দেশ্য শেষ করতেছি আমাদের গন্তব্যে। আমরা কিছুক্ষণের মধ্যে নেমে যাব, কারণ আমরা অলরেডি কুয়ালালামপুর চলে আসছি। কুয়ালালামপুর কতারায় আসার পরে বলতেছে তোমরা যার যার জায়গায় চলে যাও, তারপর তোমাদের টিকিট তোমাদের সাথে যোগাযোগ করে তোমাদের টিকিট কেটে তোমাদেরকে বাংলাদেশে পাঠানো হবে। এই ছিল আজকের আপডেট। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।